নওসাদ সের বলছে যে ইডি যেখানে রেড করেছিল সেখানে মমতা ব্যানার্জি এলেন একটি ফাইল নিয়ে চলে গেলেন এই নিয়ে নওসাদি বিস্ফোরক হলেন এবং তিনি দাবি তুললেন যে কোথাও বিজেপি টিএমসির আবার সেটিংয়ের কোনো ব্যাপার তো এবং আগামীকাল হুমায়ুন কবির ফুরকুরা শরীফে গিয়েছিলেন এবং সেই নিয়েও নওসাদ্দ দিকী বিস্ফোরক হলেন যে হুমায়ুনের সঙ্গে জোট হবে কি না সে ব্যাপারে নওসাদ্দ দিকি তার স্পষ্ট বার্তা দিলেন চলো এই নিয়ে নসিদিকে কি বলছেন আমরা দেখবো আর যারা ভিডিওটা দেখছো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর ভিডিওটাতে একটু করে লাইক দিয়ে শেয়ার করে দিন যাতে সবাই দেখতে পায় চলো সিদ্ধিকে কি বলছে আমরা দেখে আসি ভিডিওটা প্রথমত একজন মুখ্যমন্ত্রী আসলেন বা মমতা ব্যানার্জি আসলেন বা একজন মহিলা আসলেন ইডি সেখানে রেড করেছেন সেখান থেকে এসে নির্দিষ্ট কিছু ফাইন নিলেন বেরিয়ে চলে গেলেন একটা বাড়ি থেকে আর একটা অফিস থেকে অলরেডি সেখানে ইডি রেট চলছে কিভাবে ইডি এটাকে অ্যালাউ করলো প্রশ্ন তো থেকে যাচ্ছে আমার মনে হচ্ছে কোনো একটা জায়গায় যেন নতুন করে আবার সে বাইনারি তৈরি করা হচ্ছে বিজেপি আর তৃণমূলের পশ্চিমবাংলায় ক্রমশ বিজেপি এবং তৃণমূল অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে তাদেরকে প্রাসঙ্গিক করে তোলার জন্য হয়তো ইডি বা সেন্ট্রাল এজেন্সি এই ধরনের তৎপরতা দেখাচ্ছে এবং সেখানে গিয়ে ফাইল নিয়ে ছুটে হচ্ছে এখন দেখার বিষয় যে এই মামলাটা কতদূর এগই কারণ ইতিপূর্বে দেখলাম চার্জ সিটে অনেকের নাম এসে গিয়েছে চার্জ সিটে অনেক নাম আসার পরও সেই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ হচ্ছে না দেখে বোঝা যাচ্ছে কোনো একটা যেন বোঝা পড়া আছে আর দ্বিতীয়ত ইডি এসেছে ইডি টেট করেছে সেই জন্য গতকালকে এবং আজকেও রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল হচ্ছে মমতা बनर्जी কেন্দ্র সরকার ওয়াকাফ সংশোধনী আইনের মাধ্যমে মুসলমানদের কবরস্থান ঈদগাহ মসজিদ মাদ্রাসা তথা ওয়াকাফ সম্পত্তি দখল যখন করে নেওয়ার চেষ্টা করছিল কেন্দ্রের বিজেপি সরকার তার বিরুদ্ধে যখন পশ্চিমবাংলার মানুষজন প্রতিবাদে নেমেছিল তাদেরকে নিদান দিয়েছিল এটা দিল্লির বিষয় দিল্লিতে গিয়ে প্রতিবাদ করুন ইডি সদর দপ্তর কোথায় ইডি কে কন্ট্রোল কে করে সেন্টার হোম মিনিস্ট্রি তো এটা দিল্লির বিষয় দিল্লিতে গিয়ে প্রতিবাদ করছে না এদের মুখ আর মুখোশটা চিনতে হবে এখন রাজনৈতিক স্বার্থে এখানে প্রতিবাদ করছে আর তখন

কথা বলার চেষ্টা করলেন কিন্তু কার্যত এখান থেকে আপনার সঙ্গে দেখা না হয় দেখলাম বেরিয়ে গেলেন হ্যাঁ আমি খবর পেলাম যে এসেছিলেন যখন উনি এসেছিলেন সেই সময় আমাদের প্রেয়ারের মানে জুম্মার নামাজের সময় হয়ে গিয়েছিল ওরা দেখা হয়নি তো ফুরফুরা শিল্পী যে কেউ আসতে পারেন ইতিপূর্বে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এসেছিলেন একটু জানিয়ে রাখি গ্যাথার সবার গ্যাথার্থে বাপিল হারি মহাশয় এখানে বিজেপির শ্রীরামপুর লোকসভায় বিজেপির পক্ষ থেকে তিনি ক্যান্ডিডেট হয়েছিলেন তিনিও এসে ঘুরে গিয়েছিলেন কবির শঙ্কর বোস গত দু লোকসভা নির্বাচনে তিনি ক্যান্ডিডেট হয়েছিলেন তিনিও এসে ঘুরে গিয়েছেন তো একাধিক আসতে পারে এখানে কোনো বাধা নাই নেতারা কারো আসার ক্ষেত্রে কারো কে এখানে আসলে গো ব্যাক স্লোগান দেওয়া হয় না দেবো না ফুল ফরাসি একটা তীর্থভূমি সর্ব ধর্মের মানুষ সর্ব রাজনৈতিক মানুষ আসতে পারে এবার কারো যদি রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য আসতে পারে কেউ

সেইগুলো আমরা বলেছি দ্বিতীয়বার সুতরাং বলার প্রয়োজন নেই আর আমরা হ্যাঁ আমরা আলিমুদ্দিন স্ট্রিটে গিয়েছিলাম তাদেরকে আমরা একটা লিস্ট দিয়েছি তারা আমাদেরকে একটা প্রতি উত্তর দেবে যদি এখনো পর্যন্ত তার দেওয়া সময় হয়ে ওঠেনি অবশ্য তারা খুব তাড়াতাড়ি দেবে আশা করছি তারপর আলোচনা হবে আর থেকে যাচ্ছে আমি আমার আবার অবস্থান স্পষ্ট করে দিচ্ছি দু লোকসভা নির্বাচনে আমরা চাই যে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যত সেকুলার ফোর্স আছে তারা ঐক্যবদ্ধ হোক বিধানসভা নির্বাচনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সুতরাং সেই উদ্দেশ্যে আমরা সমস্ত ধর্ম নিরপেক্ষ শক্তিগুলোকে একজোট করার চেষ্টা করছি এবং যারা কাউ যদি মনে করেন যে তারা একসাথে লড়াই করতে চান বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে প্রকৃত লড়াই করতে চান তাহলে তাদেরকেও এগিয়ে আসতে হবে আমিও বার্তা দিচ্ছি এবং সাথে সাথে দেখুন একটা ডেকোরাম মেনটেন করা দরকার আমি আজকে আমি এখান থেকে যদি হাওয়াই হাওয়াই কথা বলি কংগ্রেসও আমাদের জুটে আসুক নিশ্চিতভাবে কংগ্রেসকে অ্যাপ্রোচ করার জন্য একটা লেটার দেওয়া দরকার আমরা আপনাদের জানিয়ে রাখি কংগ্রেস কে আমাদের এই জোটে আসার জন্য অ্যাপ্রোচ করেছি আমরা প্রথমে একটা লেটার দিয়েছিলাম আবার পরে দেখলাম কংগ্রেসের পশ্চিম পশ্চিমবাংলার প্রেসিডেন্ট শুভঙ্কর সরকার মহাশয় তিনি বলেছেন যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সকলকে একই লড়াই করতে হবে এই বক্তব্য শোনার পরে আমরা ওনাদেরকে আবার রিমাইন্ডার দিয়েছি সিপিএম কে তো দিয়েছি কংগ্রেসকেও দিয়েছি আরো অনেক রাজনৈতিক দলের সাথে আমাদের কথা হচ্ছে আমরা চাই দু হাজার ছাব্বিশ তৃণমূল বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই হোক

আর তাহলে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে তবে ফুরফুরা সহিপে আমি এতটুকু কথা বলবো কাউকে ফোন করে আসতে লাগবে না দেখুন একটা কথা বলি একশো বার আমি আমার যে দোস্ত হতে চাইছি আমার যে সহযোগিতা হতে চাই তাকে আমি কোনোদিন দুর্বল বলবো না হারাবো হুমায়ুন কবির সাহেব সাথে থাকুক নাই থাকুক অন্য কেউ থাকুক আর নাই থাকুক তৃণমূল কংগ্রেস আর বিজেপিকে আমরা হারাবো আমাদের লক্ষ্য শুধু ভাঙড় আর ক্যানিং হারানো নয় আমাদের লক্ষ্য নন্দীগ্রাম থেকে শুভেন্দু অধিকারীকে হারানো আমাদের লক্ষ্য আপনার ভবনীপুর থেকে মমতা ব্যানার্জিকেও হারানো এটাও আমাদের লক্ষ্য এটা জানিয়ে দিতে চাই আপনাদের মাধ্যমে সকলকে শুধুমাত্র ভাঙর কানিং যেটা আমাদের লক্ষ্য নয় মমতা ব্যানার্জিকে হারাতে হবে শুভেন্দু অধিকারীকেও হারাতে হবে আমাদের লক্ষ্যের মধ্যে এই যে আজকে উনি এসেছিলেন আপনার বাড়িতে এসেছিলেন দেখা হলো মানে আপনার যারা করবি আর যারা তাদের সঙ্গে কথাবার্তা বললেন

উদ্দেশ্য স্পষ্ট হলে সেটা আমি কথা বলবো কেন কথা বলা যাবে না কথা বলতে তো কারো এ লাগে না কি বলে আপনার অসুবিধা নয় আমার বাড়ির মেহমান তিনি কথা বলতে কোথায় এখানে কোনো বাধা মানে এ নেই মানে কোনো মেহামান ব্যাপার নেই এখানে আমি আবার বলছি এখানে ফুরফুরাজ শরীফের মাটিতে বাবুল আপনার কি বলে কবির শঙ্কর বসু মহাশয় এসেছেন কল্যাণ মনার্জি এখানকারের এমএলএ এমপি সেনাশিস বাবু এখানকারের এমএলএ তারাও শরীফের মাটিতে এসেছেন বা প্রদীপ ভট্টাচার্য স্যার থেকে শুরু করে অধীর থেকে শুরু করে আব্দুল মান্নান সাহেব থেকে শুরু করে আরো মানে বড় উচ্চ নেতৃত্বরা এসেছেন মমতা ব্যানার্জি ফুড পার্সিপে এসেছেন ফুড যে কেউ আসতে পারে কোনোদিন দেখেছেন ফুড পার্সিপে তাকে কোনোদিন অপমান করেছে করেনি আপনার গত বছরই তো আপনার অভিষেক ব্যানার্জি মহাশয় ফুড এসেছিলেন কেউ তাকে একটা কটু শব্দ বলেছে করেনি না এটা মাটি এটা করতে পারে না আজকে হুমায়ুনের আশাটা তো অন্য একটা প্রেক্ষিতে রয়েছে একটা জোর বার্তা তিনি দিচ্ছেন আপনার সঙ্গে দেখা করতে পারলেন না তিনি কিন্তু তিনি বলছেন যে আপনাকে চান বিজেপি তৃণমূলকে হাটাতে মানে আপনারা যেটা চাইছেন সেটা উনিও চাইছেন এবং সংখ্যালঘুদের প্রতি যে অন্যায় অবিচার হয়েছে এই রাজ্যের কথা তুলে ধরছেন পয়লা ফেব্রুয়ারি ব্রিগেডের ডাক দিয়েছেন সেখানে দশ লক্ষ মানুষের জমায়েত হবে বলছেন সেখানেও আপনাদের আহ্বান করছেন কি করবেন দেখুন আমি একটা কথা বলি আমরা মাইকে মিডিয়ার মাধ্যমে অনেক কথা বলছি বলবো কিন্তু অফিসিয়ালি কমিউনিকেশন করাটা জরুরি এখনো পর্যন্ত কোনো অফিসিয়ালি কমিউনিকেশন আমাদের সাথে হয়ে ওঠেনি আমি কি বললাম যে আমি আমাদের অবস্থানটা আমার আমি তো আমার একা কথা আমাদের পার্টিটা চলে না একটা গঠনতন্ত্র আছে একটা কমিটি আছে সেই কমিটির কাছে তখনই প্রস্তাব রাখা যাবে বা আলোচনার টেবিল তৈরি হবে তখন যখন একটা অফিশিয়ালি কমিউনিকেশন হবে কারণ মমতা ব্যানার্জি ভাইকে অনেক কথা বলেন কিন্তু গভর্নমেন্ট অর্ডারে দেখেন দেয় না আপনি কদিন আগে আনএডেডকে এডেট বলে করে দিয়েছিলেন পঞ্চান্ন কোটি টাকা নাকি বরাদ্দ করেছেন এ কথা গল্প শুনিয়েছিলেন দু একুশ সালে আজকে দু সাল কলকাতায় দেখুন শর্ট শর্টলেগে আজকে পঁচিশ দিন তারা এই ঠান্ডায় রাত যাপন করছে মানে প্রত্যেক দিন তার অবস্থান বিক্ষোভ করছে মানে কন্টিনিউ করে যাচ্ছে ঠান্ডাতে তারা আনএডেড থেকে এডেট হতে চাইছে কিন্তু মমতা ব্যানার্জি নাকি দু একুশ সালে এডেট করে দিয়েছিল তো ওটা ওটা মুখে বলেছে অফিসিয়ালি गवर्नमेंट অর্ডার এখনো আসেনি সুতরাং অফিসিয়ালি কমিউনিকেশনে একটা গুরুত্ব থাকে আপনি বলছেন যে অফিসিয়ালি চিঠি দিলে আলোচনা হতেই পারে অফিশিয়ালি কমিউনিকেশন কমিউনিকেশন করুক না তারপরে আমাদের পার্টির মধ্যে আমরা আলোচনা করব 10 তারিখে বাবরি মসজিদে নির্মাণ শুরু হবে পীর হিসাবে যদি আপনাকে যাবেন দেখুন আমি একটা কথা বলি আমি যে থেকে রাজনীতির ময়দানে এসেছি আমার অ্যাক্টিভিটি আপনারা দেখেছেন আমরা আমি কি মুডে পলিটিক্সটাকে করতে চাইছি সুতরাং সেই মুড়ি আমি পলিটিক্স করে যাব মন্দির মসজিদ তৈরি হবে একশো বার হবে কেউ সেটাকে আটকাতে পারবে না কারণ আমরা ভারতবর্ষের মানুষ ম্যাক্সিমাম ধর্ম ধর্মনিরপেক্ষ যেমন তাদের ধার্মিক মানুষ আমরা নাস্তিকরাও ভারতবর্ষের মাথা তুলে বাঁচার স্বাধীনতা আছে সুতরাং কেউ যদি মন্দির করে কেউ যদি মসজিদ করেন সেখানে আপনি আমি বাধা দিও আর কে কেউ আটকাতে পারবো না এবার হচ্ছে কথা নওসার দিকে পীরজাদা কি প্রয়োজন কেন হবে যদি পীরজাদা আশীর্বাদ লাগে এখানে একশো জন পীর সাহেব পীরজাদা আছে নামি দামি পিছা আছে আমি সহজ যখন আপ্যায়ন করবে তার পরিপ্রেক্ষিতে অবশ্যই দেবো না আলোচনায় প্রত্যেকটা রাজনৈতিক দলের চাইবে সে তার শক্তি বাড়ানোর জন্য তার সে ক্যান্ডিডেট কে বেশি করে দেওয়ার জন্য এটা কোনো কেউ অন্যায় করবে না ভীম আইএসএফ আর জনতা উন্নয়ন পার্টি এরা কি সংখ্যালঘু যে ভোট ব্যাংক সেটার কি মানে খুব একটা বেশি অংশ নিতে পারবে আমরা শুধু সংখ্যালঘু ভোটের দিকে তাকিয়ে থাকি না সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু আজকে সংখ্যাগুরুরা কি শান্তিতে আছে দেখো না নদিয়াতে সত্তর থেকে আশিটা মূর্তি ভেঙে দিয়েছে কে ভেঙেছে ধরা যতটুকু পাওয়া যাচ্ছে সে নিয়ে কিন্তু আজকে কোনো কথা নেই তাহলে ওই মূর্তি ভাঙাদের যারা ভাঙছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই মসজিদে যে হেট চুরবে তার বিরুদ্ধে লড়াই যে চাকরি চুরি করছে তার বিরুদ্ধে লড়াই যে চাকরি চুরি গুলো হচ্ছে সে কি সবই সংখ্যালঘুদের চাকরি চুরি হচ্ছে ফেক এস টিএসি সার্টিফিকেট রমরমা বাইশ পার্সেন্ট এসসি রিজার্ভ প্রকৃত বাইশ পার্সেন্ট যারা তারা কি পাচ্ছে সুতরাং আমাদের লড়াই শুধু সংখ্যালঘুদেরকে নিয়ে নয় যারা বঞ্চিত তাদের পক্ষে থাকবো আমরা